আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি আজকে আপনাদেরকে দেখাবো ডাবল পার্টের কিছু থ্রি পিস কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আমি একটা একটা করে ওপেন করে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এই ক্যাটালগের ড্রেসটা খুলে দেখাবো। এটা কিন্তু অনলাইনের একটা খুবই পপুলার ড্রেস, আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে জর্জেটের 4 পিস কালেকশন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। বুকের মধ্যে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে আর হচ্ছে স্টোন ওয়ার্ক থাকবে। খুবই ওয়াও কালেকশনটা। এই হচ্ছে ফুল ড্রেসটা। এগুলো লং হবে 45, ওকে 45 লং হবে। এটা হচ্ছে স্লিভটা আর ব্যাক পার্টটা প্লেন থাকবে। সালোয়ার ওড়না দেখান ভিউয়ার্স, সালোয়ারটা চলে আসবে বাটার সিল্কের মধ্যে আর ওড়নাটা হচ্ছে সেমি পিওরের মধ্যে এক কালারের। এটা প্রাইস পড়বে মাত্র 900 টাকা। 900 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর জর্জেট 4 পিস কালেকশনটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এই ড্রেসটা খুলে দেখাবো। এটা হচ্ছে একটু কামিজ স্টাইলেও বানাতে পারবেন, কেউ চাইলে আবার গাউন স্টাইলেও বানাতে পারবেন। ওকে, এই হচ্ছে ড্রেসটা মিষ্টি কালারের মধ্যে ওয়াও একটা কালেকশন, ডাবল পার্টের। এই যে মাঝখানে কিন্তু এখানে কাটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এবং ভিতরে কাপড়টা কিন্তু বাটার সিল্ক আর উপরের দিকে হচ্ছে জর্জেট, আর এইটা হচ্ছে বুকের দিকে এমব্রয়ডারি করা। খুবই সুন্দর একটা কালেকশন। স্লিভটা দেখান, হাতা। আচ্ছা, এটা হচ্ছে হাতার অংশটা। সালোয়ার ওড়না, সালোয়ারটা চলে আসবে বাটার সিল্কের মধ্যে আর ওড়নাটা হচ্ছে সেমি পিওরের মধ্যে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সেমি পিওরের মধ্যে। এটার মধ্যে তিনটা কালার হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা প্রাইসও কিন্তু 900 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালারটা, আমি এখন আপনাদেরকে এটা ওপেন করে দেখাচ্ছি। এই যে সেম ডিজাইনটা, জাস্ট কালারটা ডিফারেন্ট। এটা হচ্ছে বুকের দিকে কাজটা, আমি একটু জুম করে কাজটা দেখাচ্ছি। এই যে কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, খুবই ওয়াও। আর এই হচ্ছে নিচের দিকে কাটা ডিজাইন দেওয়া আছে, খুবই ওয়াও কালেকশন। এটা প্রাইস কিন্তু মাত্র 900 টাকা। স্লিভটা দেখেন, হাতা। আচ্ছা, এটা হচ্ছে হাতার অংশটা ভিউয়ার্স, খুবই সুন্দর। সালোয়ার ওড়না দেখান ভিউয়ার্স, সালোয়ারটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে আর ওড়নাটাও কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে সেমি পিওর। সামনে যেহেতু পয়লা বৈশাখ আসছে, তো পয়লা বৈশাখ কালেকশন হিসেবে কিন্তু আপনারা এই ড্রেসটা কালেক্ট করে নিতে পারেন অনলি 900 টাকা। আর এটা মূলত কিন্তু একটা হোলসেল শপ। ভিউয়ার্স, এটার মধ্যে এই যে এটা হচ্ছে আরেকটা colour, baby pink colour. Total তিনটা কালারই আছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। আপনারা এই শপে আসলে কিন্তু, ভাইয়ের শপে আসলে সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই ভাইয়ের শপটাতে ভিজিট করে যাবেন। কার্ডটা দেন। এই যে এখানে অনেক অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক কালেকশন আছে। এটা হচ্ছে ভাইয়ের শপটা, আল্লাহর দান এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ৭২ বলাকা চাঁদনীচক শপিং কমপ্লেক্স, লেভেল 2, বিসাইড পূবালী ব্যাংক, ঢাকা-১২০৫। Phone number 01683066429। কোনটা ইমো নাম্বার?
ইমো নাম্বার অন্য আরেকটা বাংলা লিঙ্ক।
হ্যাঁ, তো ইমো নাম্বারটাতে ভিউয়ার্স, এটা হচ্ছে ইমো নাম্বার 01999900829। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু, ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। ঢাকার বাইরে বা দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে ভাইয়ারা কুরিয়ার করে এই ড্রেসগুলো দিতে পারবে। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে একটা বেল বাটন আছে সেটাও ক্লিক করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।